আজকে আপনাদের মোবাইলের এমন একটা ক্যামেরার সাথে পরিচয় করিয়ে দিব, যেটা দিয়ে আপনারা গোপনে যে কোনো ভিডিও অথবা অডিও রেকর্ড করতে পারবেন, পাশে মানুষেরা বুঝতে পারবে না। এমনকি আপনার ফোনের স্ক্রিনের পাওয়ার না থাকা সত্ত্বেও আপনি ক্যামেরাটা করতে পারবেন। তবে এটা কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না, এটা আপনার কোনো ক্রিটিক্যাল কাজেই ব্যবহার করতে পারেন, কোনো জরুরি কাজে। তাহলে দেখি কিভাবে শিখতে হয়। প্রথমে আপনি আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন, এখানে অ্যাক্সেস ক্যামেরা বলে সার্চ দেবেন। অ্যাক্সেস ক্যামেরায় যে দেখতে পাচ্ছেন, অ্যাক্সেস ক্যামেরাতে সার্চ দিলে এরকম একটা ক্যামেরা চলে আসবে। এটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে যাওয়ার পর এটার ভিতর আপনার প্রবেশ করবেন। এরপর এরকম তিনটা ধাপ দেখাবে, তিনটা ধাপ একটা একটা করে এগিয়ে যাবেন। এরপর স্টার্ট রেকর্ডিং আসবে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে স্টার্ট ক্যামেরা আসবে। তো এটাতে আপনারা ঢুকতে পারেন, কিন্তু এর আগে একটা সেটিং ঠিক করে নেবেন। এই যে এখানে একটা সেটিং আছে, এটা কি কিছু কাজ আছে, এটা ঠিক করে নেবেন। এটাতে প্রবেশ করবেন। এই যে প্রাইভেসি সেটিং আছে, এটাতে একটা ক্লিক করবেন। তারপর আপনারা এই যে সেভ টু গ্যালারি, এটা অন করবেন। এরপর দেখেন প্রাইভেসি মোড বলে একটা অপশন আছে, এটাতে একটা ক্লিক করবেন, এটাতে নাথিং দিয়ে দেবেন। তো এটা হয়ে গেলে একটু ব্যাকে চলে আসবেন। এই যে ব্যাকে আছে ক্যামেরা অ্যান্ড ভিডিও সেটিংস, এখানে একটা ক্লিক করবেন। এখানে কিভাবে ভিডিও রেকর্ড করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। তো এটা ক্লিক করবেন, ক্যামেরা টাইপ ফ্রন্ট করে দিবেন, রেকর্ড অডিও অন করে দেবেন, আর ফ্ল্যাশ লাইট অফ থাকবে। এরপর দেখেন ভিডিও কোয়ালিটি, এই যে ভিডিও কোয়ালিটিতে ঢুকবেন। তারপর আপনি অবশ্যই এটা এইচডি দিয়ে দেবেন, কারণ এইচডি হলে আপনার খুব ভালো হয়। হয়ে গেল আপনার ফোনে সিসি ক্যামেরা চালু। Start camera, okay.